নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করছি ছোলার ডালের আলু বাহারি। এই টেস্টি রেসিপিটা কিন্তু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলা যায়, তাই তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা রেসিপিটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটা করার জন্য প্রথমেই আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এক চামচে গোটা ধনে, এক চামচে গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি। এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন এটাকে আমি নামিয়ে নেব। তোমরা কিন্তু গ্যাসের আঁচটা কমিয়েই কিন্তু এই মশলাটা তৈরি করবে। আর এই মশলাটা কিন্তু এই রান্নাটার জন্য বিশেষ একটা উপকরণ। বন্ধুরা, মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি, এবারে আমি ঢেলে গুঁড়ো করে নেব। বন্ধুরা, রান্নাটা করার জন্য আমি এখানে চায়ের কাপের এক কাপ ছোলার ডালকে ভালো করে ধুয়ে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে নিয়েছি। ভিজিয়ে রাখলে কি হয়, ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এদিকে চার পাঁচটা আলুকে ঠিক এইভাবে কেটে এটাকেও আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। এবারে আমি রান্নার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি এক চামচের মতো সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি ভেজে নিচ্ছি কাজু কিশমিশ। এখানে আমি এক মুঠো কাজু আর এক মুঠো কিশমিশ নিয়ে নিয়েছি। এবারে কাজু কিশমিশটাও হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে ফেলছি। এবারে ওই তেলেই আমি আলুটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ। বন্ধুরা, অনেকে কিন্তু কাঁচা আলু দিয়েও রান্নাটা করে, কিন্তু একটু এরকম সেদ্ধ করে নিয়ে আর ভেজে যদি রান্নাটা করা হয় তাহলে কিন্তু সময়টাও কম লাগে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা এইভাবে একবার করে দেখো। আলুটা একটু প্রেসারে একটা সিটি দিয়ে নেবে আর একটু এরকম ভেজে নেবে লাল লাল করে, তারপরে রান্নাটা করে দেখো, দেখবে একদমই অন্যরকম লাগে। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি আলুগুলো তুলে ফেলব। এবারে আমি ওই তেলের মধ্যে আরও দু চামচে তেল দিয়ে দিলাম। আমি কিন্তু রান্নাটা বেশি তেল দিয়ে করছি না, একেবারে সামান্য তেল দিয়েই করছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি ফোড়ন। এখানে দিচ্ছি এক তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এই সঙ্গে দিয়ে দিচ্ছি একটু হিং। হিংটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে আর ফ্লেভারটাও কিন্তু ভীষণ ভালো আসবে।
এবার ফোড়নটা সামান্য নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি দু কড়াই মতন আদাকে বেটে নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। ঝালটা তোমরা যেরকম খাও সেরকম নিও। এবার এটাকেও একটু কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। আদাটা ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে বড় সাইজের একটা টমেটোকে আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। এবার টমেটোটাও আমি হালকা একটু ভাজা ভাজা করে নেব। টমেটোটা যাতে চট করে গলে যায় সেই জন্য দিয়ে দিলাম সামান্য একটু নুন। টমেটোটা গলা পর্যন্ত আমি ভাজতে থাকবো। এই দেখো টমেটোটা একদম গলে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচে হলুদ, এক চামচে জিরের গুঁড়ো, হাফ চামচে ধনের গুঁড়ো, এক চামচে শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাটাও এক মিনিটের মতন আমি ভাজা ভাজা করে নেব, কষিয়ে নেব আর কি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল যাতে মশলাটা লেগে না যায়। এবার ভালো করে কষে নিতে হবে। এই দেখো মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম তার আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এবার এটা একটু সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। বন্ধুরা, এইভাবে তোমরা ছোলার ডালের আলু বাহারি একবার তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব ভালো। না খেলে বুঝতেই পারবে না এটার টেস্টটা কতটা ভালো ছিল। আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। কিন্তু কমেন্ট করতে ভুলো না যেন যে রেসিপিটা খেতে কীরকম ছিল। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশটা। এবার আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা যেহেতু বয়েল করা ছিল সেজন্য কিন্তু আমার রান্না করতে একেবারেই সময় লাগলো না। মশলাটা আমি কষে নিয়েছি ভালো করে। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলার ডাল। জল সমেত ছোলার ডালটা দিয়ে দিলাম। আমি আর কাঁচা জলটা দিলাম না। তোমাদের যদি জল দেওয়ার আরেকটু প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু জলটা একটু গরম করে নেবে। এবারে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি ভর্তি এক চামচে চিনি। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগবে। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম।
চিনিটা একটু মিশিয়ে নিলাম। এবারে এটা বয়েল হবার জন্য আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। এই দেখো, গ্রেভিটা একদম পারফেক্ট। এর থেকে আমি আর শুকাবো না, কারণ ডালটা কিন্তু পরে গ্রেভিটা খানিকটা টেনে নেবে। আর একটা কথা বন্ধু বন্ধুরা তোমাদের বলতে ভুলে গেছি, এই দেখো, এই দেখো ছোলার ডালটা ঠিক এইভাবে গোটা গোটা থাকবে, কিন্তু ভেতরটা গলে যাবে। এই দেখো একদম গলে গেছে। এরকম গোটা গোটা রাখবে, তাহলে খেতেও ভালো লাগবে বা দেখতেও ভালো লাগবে। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাটা। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটা ফলো করে দিও। এবারে দিয়ে দিচ্ছি এক চামচা বাটার, তোমরা কিন্তু ঘিও দিতে পারো। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, মশলাটার সঙ্গে গ্রেভিটা পুরো মিশিয়ে দিচ্ছি। এবারে দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আজকের রেসিপি ছোলার ডালের আলু বাহারি। দেখা যাক খেয়ে কেমন হয়েছে। পরোটা দিয়ে ট্রাই করছি। হুম, পুরো মিষ্টির দোকানে যে কচুরির সঙ্গে যে তরকারিটা দেয়, একদম অ্যাজ it is ওটার মতো হয়েছে। এত টেস্টি হয়েছে তরকারিটা, মানে এই রেসিপিটা অবশ্যই একবার তোমরা ট্রাই করো। এটা পরোটা বা নান বা বিশেষ করে পুরি টাইপের জিনিস দিয়ে এই তরকারিটা দারুণ লাগবে খেতে। একবার অবশ্যই ট্রাই করো।
এই দেখো বন্ধুরা, ছোলার ডালের আলু বাহারি ফাইনালি রেডি। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করে আসার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।